আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, পবিত্র মাহে রমজান আমাদের খুব সন্নিকটে। ইনশাআল্লাহ আমরা সকলে মাহে রমজানের আদব রক্ষার্থে আমরা রোজা পালন করব। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাস দিয়েছেন, এর মধ্যে নবম মাস হচ্ছে রমজান মাস। রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস। এই মাসের অনেক বেশি ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। ইনশাআল্লাহ আমি কয়েকটি ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করছি। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এ মাসে রোজা ফরজ হয়, অর্থাৎ আমরা যে রমজান মাসে রোজা রাখি, এই রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? রোজা ফরজ করেছেন। সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। দ্বিতীয় নম্বর ফজিলত, এ মাসের রোজা পালন করলে জান্নাত লাভ হয়, অর্থাৎ যারা রমজান মাসে রোজা পালন করবে তাদের জন্য জান্নাত অর্জিত হবে। বুখারী শরীফের 2790 নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من آمن بالله وبرسوله وأقام الصلاة وصام رمضان كان حقا على الله أن يدخله الجنة। প্রখ্যাত জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আমানা বিল্লাহি ওয়া বিরাসূলিহি, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনবে, ওয়া আকামাস সালাতা ওয়া সামা রমাদান, নামাজ কায়েম করবে, প্রতিষ্ঠা করবে, ওয়া সামা রমাদান, রমজানে রোজা পালন করবে, কানা হাক্কান আলাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহর উপর সেই বান্দার, রোজাদার বান্দার অধিকার হলো তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া। অর্থাৎ যেই ব্যক্তি রোজা পালন করবে আল্লাহ তাকে নিজ দায়িত্বে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকানি ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু।
রমজান হলো সেই মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান হলো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, হুদাল্লিন নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা, যা মানবজাতির হেদায়েতের সুস্পষ্ট নিদর্শক এবং হক ও বাতিলের পার্থক্য নির্ণয়কারী। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়া সুমহু, কাজেই তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই মাস পাবে সে যেন অবশ্যই রমজান মাসে রোজা পালন করে। রমজান মাসে জান্নাতের দরজাগুলি আল্লাহ খুলে দেন এবং জাহান্নামের দরজাগুলি আল্লাহ তাআলা বন্ধ করে দেন। যেমন আল্লাহ তাআলা এই ব্যাপারে বুখারী শরীফের এবং মুসলিম শরীফের 2547 নম্বর হাদিসে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুলসিলাত শায়াতিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে আবদ্ধ করা হয়। রমজান মাসই হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর এক রাতের ইবাদত 1000 মাসের চেয়েও উত্তম, অর্থাৎ 83 বছর 4 মাসের চেয়েও কি উত্তম হচ্ছে একটি মাত্র রাত, লাইলাতুল কদরের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কদরের 3 এবং 5 নম্বর আয়াত ইরশাদ করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো 1000 মাসের চেয়ে উত্তম, অর্থাৎ যে 83 বছর 4 মাসের চাইতেও কি উত্তম হচ্ছে এক রাত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। কায়েম তা এ রাতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম তাদের রবের নির্দেশক্রমে অবতীর্ণ হয়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এ রাতে বিরাজ করে শান্তি আর শান্তি যা ফজর পর্যন্ত অব্যাহত থাকে। হাদিস শরীফে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যা সুনানুন নাসাইর 2106 নম্বর হাদিস, প্রখ্যাত জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আতাকুম রমাদান শাহরু মুবারক ফারাদাল্লাহু আজ্জা ওয়াজাল্লা আলাইকুম সিয়ামাহু।
রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন যে তোমাদের কাছে রমজান মাস আগমন করেছে, এ মাসের রোজা আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছেন, ফরজ করে দিয়েছেন। ও তুফতাহু ফিহি আবওয়াবুস সামাই ওয়া তুগলাকু ফিহি আবওয়াবুল জাহিমি। এ মাসে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। অতুগাল্লু ফিহি মারাদাতুশ শায়াতিনি, এবং বিতাড়িত শয়তানকে আবদ্ধ করা হয়। লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খয়রাহা ফাকাদ হুরিমা। যে ব্যক্তি রমজানের কল্যাণ থেকে বঞ্চিত হলো সে যেন সকল মূল কল্যাণ থেকেই কি হলো, বঞ্চিত হলো। রমজান মাসের আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে রমজান মাস হচ্ছে দোয়া কবুলের মাস। মুসনাদে আহমদ শরীফের দ্বিতীয় খণ্ড 254 নম্বর হাদিসে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লিকুল্লি মুসলিমিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফি রমাদান। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে প্রত্যেক মুসলমান আল্লাহর সমীপে যে দোয়া করে, আল্লাহর কাছে যে দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। রমজান মাসে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। যেমন হাদিস শরীফে আসছে, এ মাসে ওমরার ফজিলত হয়, অর্থাৎ যেই ব্যক্তি রমজান মাসে, এ মাসে ওমরার ফজিলত, রমজান মাসে সারা বছরই মানুষ কি করে, ওমরা পালন করে, যার ভাগ্য নসিব হয় ওমরা করে। তবে রমজান মাসে যেই ব্যক্তি ওমরা পালন করবে তার আমল নামায় আল্লাহ হজের সওয়াব দিবেন। এটা আমার কথা নয়, এটা হচ্ছে বুখারী শরীফের 1863 নাম্বার হাদিস। এ মাসে একটি ওমরা করলে একটি হজ আদায়ের সওয়াব হয় এবং তা আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ আদায়ের মর্যাদা রাখে। যেমন আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা রাজাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হাজ্জাতিহি, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ থেকে প্রত্যাবর্তন করলেন, ক্বালা লি উম্মি সিনানিন আনসারিয়াতি মা মানাআকি মিনাল হাজ্জি, তখন উম্মে সিনান নামক এক আনসারি মহিলাকে জিজ্ঞেস করলেন, কে তোমাকে হজ থেকে নিষেধ করলো? প্রত্যুত্তরে ওই মহিলা বললেন, কি বললেন? ক্বালাত আবু ফুলান তাআনি জাওজাহা কানা লাহু নাদিহানে। তখন মহিলা প্রত্যুত্তরে উত্তর দিলেন, অমুকের পিতা তথা তার স্বামী, তার দুজন পানি প্রদানকারী রয়েছে। আহাদিহিমা ওয়াল আখারু ইয়াসকি আরদান ক্বালা লানা ক্বাল ফাইন্না উমরাতু ফি রমাদানা তাকদিল হাজ্জাতি মাই। তখন তাদের একজন হজ পালন করবে, অপরজন আমাদের জমিনে সেচ দিবে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাসে উমরা করা আমার সাথে উমরা আদায় করার সমতুল্য। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজান মাসের বিশেষ সম্মান রয়েছে। যেমন বুখারী শরীফের 1797 নম্বর হাদিস, আন খালিদ ইবনে মাখলাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি বাবা ইউকালু লাহুর রাইয়ান। হযরত খালিদ ইবনে মাখলাদ থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই জান্নাতের দুটি দরজা রয়েছে, ইউকালু লাহুর রাইয়ান, তার নাম হচ্ছে রাইয়ান, রাইয়ান নামক দরজা রয়েছে। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে কিয়ামতের দিন রোজাদারগণ ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। লা ইয়াদখুলু মাআহুম গায়রুহুম, এবং তাদের সাথে কেউ প্রবেশ করতে পারবে না। ইউকালু আইনা সাইমুনা, হাসরের ময়দানে রোজাদারদেরকে আহ্বান করা হবে, হে রোজাদারগণ তোমরা কোথায়? ফায়াদখুলুনা মিনহু, অতঃপর তারা ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। ফাইদা দাখালা আখিরুহুম, ফাইদা দাখালা আখিরুহুম, তারা প্রবিষ্ট হওয়ার পর সে দরজা বন্ধ করে দেওয়া হবে। আগলিকা ফালাম ইয়াদখুলু মাআহুম আহাদ, সে দরজা বন্ধ করে দেওয়া হবে, অপর কেউ তাতে প্রবেশের সুযোগ পাবে না। এছাড়াও পবিত্র মাহে রমজানের অনেক গুরুত্ব, অনেক ফজিলত হাদিসে বর্ণিত আছে। এই কয়েকটি ফজিলত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।